তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত আমডাঙ্গা, আহত চার। গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য সহ তিনজন আহত। দুপক্ষের সংঘর্ষে আরেক তৃণমূল নেতার ঘনিষ্ঠ আহত। একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ দুই গোষ্ঠীর।
ছেলেগুলো বাড়ি যাচ্ছিল, তাদেরকে আটকে বিনা অন্যায় তাদেরকে ওইভাবে বিনা অন্যায় ওইভাবে নিঃশব্দভাবে হত্যা করেছে, মেরেছে ছেলেগুলোকে মেরেছে। হ্যাঁ, ওদের কাছে সব থাকে, পিস্তল মানে পিস্তল বোমা সব ওদের কাছে থাকে। আরে বাবা, ওসব তো টাকাই কাজ করে, সব টাকাই কাজ করে।
কারণে গন্ডগোলটা আরম্ভ হয়েছে?
আমার জানা, ও আসছিল কি কারণ আমার জানা নেই, ও আসছিল ঠান্ডা মাথায় মেরেছে বলে শুনেছি।
বন্দুক দিয়ে মারা হয়েছে বলে শোনা যাচ্ছে।
হ্যাঁ শুনেছি, এই পর্যন্ত শুনেছি। পুলিশে তো কথা আছে,
এটা কি নিজেদের মধ্যেই গন্ডগোল?
নিজেদের মধ্যে কোনো গন্ডগোল, সমাজ বিরোধীদের সঙ্গে ভালো গন্ডগোল, সমাজ বিরোধীদের সঙ্গে গন্ডগোল।
তৃণমূলের হাতিয়ার নিট নেট দুর্নীতি, পাল্টা আক্রমণে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। অভিযোগ আসতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কেন্দ্র। বাংলায় হাইকোর্টের সিবিআই নির্দেশ আটকাতে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। দুর্নীতি প্রশ্নে রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে পাল্টা আক্রমণে সুকান্ত মজুমদার।
যে যখন এখানে হাইকোর্ট বলেছে সিবিআই তদন্ত হবে, আমাদের আপনার রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে কপিল সিব্বালের মতো উকিল দাঁড় করিয়েছে সুপ্রিম কোর্টে যাতে সিবিআই তদন্ত না হয়। উল্টো দিকে আমাদের কেন্দ্র সরকার সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত দিয়ে দিয়েছে। এমনকি ইউজিসি নেট পরীক্ষা, সেই নেট পরীক্ষার প্রশ্ন আমাদেরই সরকার তদন্ত করে বের করেছে যে এই প্রশ্ন বাইরে লিক হয়ে গেছে এবং সেটা ডার্ক ওয়েবে বিক্রি হচ্ছিল। আমাদের সরকার বের করেছে, আমাদের বিরোধীরা বের করেনি, কিন্তু বিরোধীরা অভিযোগও করেনি। আমরা সঙ্গে সঙ্গে পরীক্ষা ক্যান্সেল করেছি, করে সিবিআই তদন্ত দিয়েছি এবং এখনও বলছি, বুক ঠুকে বলছি, যারা অপরাধী আছে কাউকে রেয়াত করা হবে না, সবাইকে জেলের ভেতরে ঢোকানো হবে। কয়েকজন বিহারে অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, তাদের সাথে কার সাথে পরিচয় আছে, সম্পর্ক আছে, সব সামনে আসছে। আমরা ওদিকে যেতে চাইছি না, আমরা পলিটিক্যাল অ্যাঙ্গেলে কথাই বলতে চাইছি না, আমরা শুধু একটা কথাই বলছি, তদন্ত হবে, শেষ পর্যন্ত যারা দোষী তারা জেলে যাবে।
সুকান্ত মজুমদারের বিরুদ্ধে পাল্টা সুর চড়িয়েছেন তৃণমূল মুখপাত্র শান্তনু সেন। সিবিআই বিজেপির শাখা সংগঠন, বিজেপির কোন নেতার বিরুদ্ধে দোষ প্রমাণ করতে পেরেছে সিবিআই, প্রশ্ন তুলেছেন তিনি।
উনি একদম সঠিক কথা বলেছেন। তার কারণ আজকে কেন্দ্রের শিক্ষা দপ্তর চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে খেলে যেভাবে নিট ইউজি স্ক্যাম করেছে এবং ন লক্ষ মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলে যে নেট পরীক্ষার স্ক্যাম করেছে, সেটা সিবিআই তদন্ত করাতে চাইছে। তার কারণ সিবিআই তো তাদেরই শাখা সংগঠন। সিবিআই কোনোদিন বিজেপির কোনো নেতার বিরুদ্ধে কোনো দোষ প্রমাণ করতে পেরেছে? রাদার বিজেপিতে যোগদান করলে সিবিআই এতে গিয়ে ক্লিন চিট পেয়ে গেছে, ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। আর বাংলার ক্ষেত্রে আমরা জানি যে প্রতিহিংসা পরায়ণতার কারণে সিবিআই কে বাংলার বিরুদ্ধে ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী দোষী হলেও সিবিআই তাকে নির্দোষ প্রমাণ করবে। সুপ্রিম কোর্ট মনিটর ইনভেস্টিগেশন হলেই তবে বাস্তবটা এবং সত্যটা সামনে আসবে।